আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে এসেছি, আমি নিশ্চিত আপনার অবশ্যই ভালো লাগবে। তবে একটু ভিডিওটা বড় হবে, কারণ আপনার অনেক জায়গা থাকবে যেখানে আপনি এখানে জানতে পারবেন। রোগটার নাম হিস্টিরিয়া। হিস্টিরিয়া রোগ কি, কেন হয় এবং এ থেকে মুক্তির উপায় এবং লক্ষণগুলো আমি বলার চেষ্টা করব। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। এবং আপনার যদি এমন থাকে যে কোনো কন্ট্রিবিউশন আপনি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা যারা পূর্বে আছেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং এর মাধ্যমে আপনারা শিখছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন। তো আজকে যে ভিডিওটি, এটি হচ্ছে যে এমন একটা ভিডিও যে আপনি দেখবেন যে অনেকে তাবিজ কবজের যে সাহায্যটা নেয়, অনেকে আছে যে যে কি হয় যে তারা হচ্ছে যে পানি পড়া বা ট্র্যাডিশনাল হিলার যারা আছে তাদের কাছে যায়। সো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার কথা বলবো এই কারণে, কারণ এর উপরে এর আগে কখনো আর ভিডিও আমি বানাইনি আমাদের এই চ্যানেলে। সো রোগটার নাম হিস্টোরিয়া, যেটাকে বর্তমানে কনভার্সন ডিসঅর্ডার বলা হয় থাকে। এর লক্ষণগুলো ইন্টারেস্টিং, সেগুলো লক্ষণগুলোর জায়গাতে আমরা আসবো এবং কেন হয় এবং কীভাবে উপকার পাবেন এই ভিডিওর মাধ্যমে বা কী কী করলে সেটাতে আমি অবশ্যই বলবো। হিস্টেরিয়া হচ্ছে যে ব্যাপারটি হলো এমন যে যার ভিতরে এটা হয় তখন তার ভিতরে অসম্ভব মানসিক চাপ হয় এবং সেই মানসিক চাপের কারণে দেখা যায় অনেক সময় ওই যে রোগী যেই এই সাফারিংয়ের ভিতর দিয়ে যাচ্ছে তার বিভিন্ন রকমের লক্ষণ হয়, সেটা হলো শারীরিক লক্ষণ। হিস্টেরিয়া মূলত মানসিক চাপ, অতিরিক্ত দুশ্চিন্তা বা অবদমিত কোনো কারণে হয়ে থাকে, যা আমাদের শরীরের যে স্নায়ুতন্ত্র থাকে সেটার দ্বারা কিন্তু প্রভাবিত হয়। স্নায়ুতন্ত্র বলতে অটোনমিক নার্ভ সিস্টেম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবদমিত আবেগের কথা বলা হয়েছে। এটাকে কিভাবে হয় একটু বলি। অনেক ক্ষেত্রে আমার মনে একটা কষ্ট আমার হয়েছে, যেটাকে ট্রমা বলা হয়, মানসিক আঘাত। এখন এই মানসিক আঘাতটা আমি প্রকাশ করি না, বা আমার ভিতরে যখন আসে তখন আমি এটাকে ধরে রেখে দিই, ওটা নিয়ে ভাবি না। এই যে বিষয়টা, মানসিক যে আবেগটা যখন আমি অতিরিক্তভাবে আমার ভিতরে রেখে দেই, একটা সময় এটা হিস্ট্রিয়া নামের যে মানসিক রোগটি সেটি হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে যারা আসে তাদের ক্ষেত্রে আমরা আমরা দেখি যে তারা বিভিন্ন রকমের ডক্টরের কাছে যায়, বিভিন্ন জায়গাতে যায়, যেখানে মনে করে যে তারা আসলে এখান থেকে উঠে আসতে পারবে, এই চিকিৎসা নিতে পারবে। অ্যাকচুয়ালি তারা অনেক বেশি অসহায় বোধ কাজ করে, কারণ বেশিরভাগ যারা এই চিকিৎসাগুলো দেয় তারা ধরতে পারে না যে এটা একটা হিস্ট্রিয়া, যেটা বর্তমানে এটাকে কনভার্সন ডিসঅর্ডার বলা হয়ে থাকে।
সো এই জায়গাটাতে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়, যে আপনাকে অবশ্যই প্রফেশনাল একজন সাইকোলজিস্ট অথবা সাইকাট্রিস্ট যারা আছেন তাদের কাছে আপনাকে কিন্তু এই চিকিৎসাটি নিতে হবে। আপনি যদি পানি পড়া বা অন্যান্য যে তাবিজ কবজের চিন্তা করেন তাহলে কিন্তু এই জায়গাটাতে আপনার ভালো হতে পারবেন না কখনো। আমাদের কাছে যখন আসে দেখা যায় যে ব্যাগের পর ব্যাগ বিভিন্ন রকমের টেস্ট করে, শরীরে হয়তো বা মনে করে যে আমার হার্টে নষ্ট হয়ে গেছে, আমার কিডনি নষ্ট হয়ে গেছে, আমি আমি অনেকের ক্ষেত্রে এরকম হয় জানেন যে সে চোখে দেখে না, রাইট? অ্যাকচুয়ালি সে চোখে দেখে না। এর কারণ হলো যে ওই যে এই যে রোগটা হওয়ার পিছনে যে কারণগুলো থাকে সেই কারণগুলোর কথাই এখানে থাকে। সো এটা এখন হিস্টেরিয়া এই যে রোগের লক্ষণগুলো কি একটু মন দিয়ে দেখবেন বা মন দিয়ে শুনবেন। প্রথমে যেটা হয়, তারা হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে। দ্বিতীয়ত তাদের এমন হয় শরীরের বিভিন্ন অংশ অবশ হয়ে যায়, হাত পা হয়তো বা একদম নাড়াতে পারে না বা সে মনে করে ঠিকমতো কাজ করছে না। এরপর যেটা হয় যে সে অল্প অল্প সময় পর পরই হয়তো বা সে অজ্ঞান হয়ে পড়ে, আবার ঠিক হয়ে যায়, আবার আবার অজ্ঞান হয়ে যায়, যেটাকে আমরা অনেক সময় বলি না যে মূর্ছা যাওয়া, হ্যাঁ, সেটা কিন্তু তাদের ক্ষেত্রে হয়। এরপর যেটা হয় কাঁপুনি বা খিঁচুনি। সে যখন এটা নিয়ে অনেক বেশি তার মাথার ভিতরে কাজ করে তখন কিন্তু সে হয়তো বা এমন হয় মাটিতে পড়ে যায়, হ্যাঁ, অস্বাভাবিক একটা খিঁচুনি তৈরি হয় যেটা দুই চার দশজনে কিন্তু ধরে রাখতে পারে না, কারণ এটা থাকে অনিয়ন্ত্রিত, অনেক বেশি থাকে। এই যে হিস্ট্রিয়া রোগটা যখন হয় বা বা লক্ষণগুলোর ভিতরে একটা হলো সে বিভিন্ন শারীরিক ব্যথা সে অনুভব করে, হয়তোবা তার বুকটা একদম কেউ চেপে ধরেছে, তাকে শ্বাস করতে দিচ্ছে না, জোরে চেপে ধরেছে, অথবা তার হাতটা ধরে রেখেছে, সে কোনোভাবেই এটাকে তার নিজের মতো করে কন্ট্রোল করতে পারছে না। তো এই যে ব্যথা বা শারীরিক ব্যথা কিন্তু অনেক ক্ষেত্রে এরকমও হয় যে সেই পেইন থেকে যে পেইন থেকে যে একটা ভয়, তার পেটে ব্যথা হয়, তার হয়তো বা এমন হয় যে কোনো কারণ ছাড়াই সে মনে করে যে তার মাথা ব্যথা হচ্ছে, হ্যাঁ, সে এতটাই টেনশন করে যে অসম্ভব তার মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর একটা জায়গা যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো তার দৃষ্টি শক্তি বা শ্রবণ শ্রবণ শক্তি যেটা বা দৃষ্টিশক্তি, অর্থাৎ তার কানে শোনার বিষয়টি অথবা চোখে দেখার বিষয়গুলো, সেগুলো ঠিকমতো কাজ করে না। এটাও কিন্তু মানসিক সমস্যার কারণে কিন্তু শারীরিক লক্ষণগুলো হয়ে থাকে। এখন আপনাদের ভিতরে একটা ইনকিউজিটিভনেস আপনাদের কাজ করতে পারে যে আসলে এই যে রোগটা এটা আবার কেমন রোগ, এটা আসলে এটা কিভাবে হয়, এর কারণ কি। তো অবশ্যই সেই কারণের জায়গাটাও আমি বলছি। এক নম্বরে যেটা হয় যে অতিরিক্ত মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপ হয়তোবা এমন হয়েছে যে বর্তমানে তার অনেক রকমের মানসিক চাপের ভিতর দিয়ে যেতে হচ্ছে, অথবা অতীতে কোনো ক্রাইসিস মুমেন্ট গিয়েছিল। ক্রাইসিস মুমেন্টটা কীরকম, হয়তোবা এমন হয়েছে যে অতীতে তার কোনো একটা কাজ বা কোনো একটা বিষয় তাকে এতটাই মেন্টালি এফেক্টেড করেছে যে সেটা সে এখনও বলতে পারছে না, তার ফ্ল্যাশব্যাক হয় বা হঠাৎ করে একটা শব্দ আসে মাথায় এবং তার অতীতের সেই ঘটনাটি চলে আসে। হ্যাঁ, সো এটা কি হয়, এই যে ফ্ল্যাশব্যাকটা বা একই চিন্তা রিপিটেডলি যখন আসে তখন কিন্তু তার হিস্ট্রিয়ার যে রোগটি কিন্তু হওয়ার সম্ভাবনা অতিরিক্তভাবে বেড়ে যায়। তারপর যেটা আসে যে আবেগ দমন, এটা হলো সব থেকে বড় একটা কারণ, যেটা আমি এর আগেও বলেছি। নিজেকে রিপ্রেস করে রাখে, মানে একটা চিন্তা আসতেছে সেটাকে আমি করব না, আমার একটা ট্রমা গেছে, আমার হয়তো বা আমি চোখের সামনে খুব প্রিয়জনের একজনের মৃত্যু দেখেছি যেটা আমি সহ্য হচ্ছিল না, বা আমি ফিজিক্যালি আমি অ্যাবুজড হয়েছিলাম বা সেক্সুয়ালি অ্যাবুজড হয়েছিলাম, সেই স্মৃতিটাকে আমি মনে আসতে চাচ্ছি না, ওটাকে ওভাবেই রেখে দিচ্ছি। এটাও যদি অনেক বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু হয়। এখন ফিজিক্যালি অ্যাবুজ বা সেক্সুয়াল অ্যাবুজ কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে অনেকে হয়। অনেক দিন ধরে যদি রিলেশনশিপ থাকে এবং সেটা যদি ভেঙে যায়, আমার আমার ইচ্ছা না ছিল না যে আমি এটা ভেঙে দেবো, তখন কিন্তু এই যে হিস্ট্রিয়া রোগটা হওয়ার সম্ভাবনা থাকে। এরপর যেটা আসে সেটা হলো কনফিডেন্স, ল্যাক অফ কনফিডেন্স, আত্মবিশ্বাসের অভাব, নিজের সম্পর্কে একটা ভুল ধারণা, আমার চেহারা ভালো না, আমি কারোর সাথে কথা বলতে পারি না, আমার ভবিষ্যৎ ভালো না, আমার দ্বারা কি হবে, আমি ভ্যালুলেস। সো এই চিন্তা যখন অতিরিক্ত থাকে তখনও কিন্তু হিস্ট্রিয়ার এই যে রোগটি অনেক বেশি হতে পারে। এরপর যেটা হয় পারিবারিক এবং সামাজিক সমস্যা। দেখা যায় যে পরিবারে এতটাই অশান্তি বা এতটাই খারাপ অবস্থা, বাবা মায়ের ভিতরে সম্পর্কটা ভালো দেখছি না, পরিবারের যারা আছে তারা একে অপরকে ঝগড়া করছে, কোনো একটা জিনিস মেনে নিচ্ছে না, কে বড় কে ছোট বোঝা যাচ্ছে না, ফাইন্যান্সিয়াল বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে, অথবা সামাজিকভাবে আমি মিশতে পারছি না, মানুষ আমাকে নিয়ে বদনাম করে, সমাজের মানুষগুলো মনে হয় খুবই খারাপ। এই চিন্তাগুলো যদি অতিরিক্ত থাকে তখন কিন্তু তার ভিতরে হিস্ট্রিয়া নামক যেই মানসিক রোগটি, যেটাকে বর্তমানে কনভার্সন ডিসঅর্ডার বলা হয়, সেটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়া অন্যান্য যে জিনিসগুলো, যেমন যদি বলা হয় যে এই যে পরিবেশের কথা বললাম, বা সামাজিক পরিবারের যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর অনেক সময় ট্রিগার হয়, আমার বিভিন্ন জায়গা থেকে আমি খারাপ থাকি, হ্যাঁ, স্মৃতিগুলো আমাকে খারাপ রাখে, এটা তো থাকেই। এবং আরেকটা হলো ব্রেন কেমিস্ট্রি, হ্যাঁ, ব্রেনের ভিতরে যে নিউরো ট্রান্সমিটার থাকে তার অসামঞ্জস্যতার কারণে কিন্তু হিস্ট্রিয়া রোগটা হওয়ার সম্ভাবনা থাকে। এখন আসেন ভালো জায়গাতে, সেটা হলো হিস্ট্রিয়া রোগ থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন। ছয়টি গুরুত্বপূর্ণ পদ্ধতির কথা বলবো, যেটা হলো ছয়টার ভিতরে পাঁচটা আপনাকে অনেক বেশি হেল্প করবে, আপনার নিজের জায়গা থেকে আপনি সেটা করতে পারবেন। তো যেটা হয় যে সিবিটি, বা আপনার নাম শুনেছেন, এক নম্বরে যদি বলি যে থেরাপি এবং কাউন্সেলিংয়ের ভিতরে এটা থাকে। সিবিটি হলো কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, এটা কিন্তু কাউন্সেলিংয়ের মাধ্যমে কিন্তু করানো হয়ে থাকে। সেক্ষেত্রে যার এই সমস্যা হয় তাকে আইডেন্টিফাই করে ধরিয়ে দেয়া যার চিন্তা, অনুভূতি এবং আচরণগুলো কিভাবে হচ্ছে, কিভাবে তাকে এফেক্ট ফেলছে, সেটাকে আরও বেশি বোঝার জন্য সাহায্য করা। সাথে সাথে বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক আছে, যেটা হলো একজন প্রফেশনাল কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট করিয়ে থাকেন। আপনারা নিজেরাও কিছু এই ধরনের সেল্ফ-হেল্প টেকনিক আপনারা করতে পারবেন। আমার এই যে চ্যানেলটি, সেখানে আপনি দেখবেন যে এই ধরনের সেল্ফ-হেল্প টেকনিকের যে টেকনিকগুলো, C B T based self help technique, এই নামে একটা ক্যাটাগরি আছে, যেখানে আপনি নিজে নিজে ওগুলো দেখে নিজের উপরে অ্যাপ্লাই করতে পারবেন। এখন এটা বেশিরভাগ ক্ষেত্রে হয় যে পরিবারের যারা থাকে তারা কিন্তু নিয়ে আসে। সো এই যে সিবিটি, এটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন নিজে নিজে। প্রফেশনাল হেল্প তো নিতেই পারেন, সেটা আমি শেষের দিকে আমি বলবো। দুই নম্বরে যেটা আমি বলবো, মানসিক চাপ নিয়ন্ত্রণ করা। এখন মানসিক চাপটা কিন্তু কয়েকটা কারণে হতে পারে। আমি যে দুইটা কথা বলবো মোটামুটি এইট্টি পার্সেন্ট এই ক্ষেত্রেই হয়। একটা হলো আমাদের ব্রেনের ভিতরে যে অটোনমিক নার্ভ সিস্টেম আছে সেটা অসম্ভব অস্থির থাকে, উত্তেজিত থাকে, তখন আমার সমস্যা হয়। এখন ব্রেনের ওই জায়গাটা বিভিন্ন কারণে অস্থির থাকতে পারে। সো সেক্ষেত্রে আমাদের কী করণীয়, আপনি করতে পারবেন কয়েকটা জিনিস। একটা হলো মেডিটেশন, বর্তমানে থাকার প্র্যাকটিস করা যেটাকে বলা হয়, এবং তিন নম্বরে যেটা হলো ডিপ ব্রিদিং। এই তিনটে আপনি করেন, দেখেন যে এইখানে কতটা ইমপ্রুভমেন্ট আপনার চলে আসে। মেডিটেশনের বিভিন্ন ধরন আছে, তা তো আমার চ্যানেল দেয়াই আছে, আর কি বলবো। আর শ্বাস প্রশ্বাসের ব্যায়ামও দেওয়া আছে। আর বর্তমানে থাকার প্র্যাকটিস মানে আমি খুব অতীতের কথা চিন্তা করব না, আবার ভবিষ্যতের কথা চিন্তা করব না, কারণ ইংরেজিতে একটি কথা আছে, your past is over, future is not yet, only present belong to us. মানে হলো অতীত গত হয়ে গেছে, তোমার অতীত গত হয়ে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি, তুমি বর্তমানে থাকো। বর্তমানে থাকা মানে হচ্ছে এটাই, আমি বর্তমানে আমার কি কাজ, আমার এখন এই যে আমি ভিডিও করছি, আমি এখানে থাকবো, হ্যাঁ, আমার এরপরে একটু পরে ভিডিওটা করা শেষ হলে আমি চলে যাব। চলে যাওয়ার সময় আমার রাস্তায় আমার ভালোভাবে মনোযোগ দিয়ে আমার হাঁটতে হবে। তারপর হচ্ছে যে বাসায় গিয়ে আমার হাত মুখ ধোয়া, সেটার দিকে মনোযোগ দিব, হ্যাঁ, খাওয়া দাওয়ার প্রচেষ্টা করব, এখানেই থাকবো। ভবিষ্যতে কি হবে বা অতীতে কি করেছিলাম, হ্যাঁ, সেটা আমি চিন্তা করব না। তো এই অনুশীলনীটা আপনাদের নিজেদেরকে করতে হবে এবং এটা ইজি। আপনি প্রথমে যখন করতে যাবেন না, মনে হবে না এত অ্যাক্টিভিটি, এত একটা নিয়ম, এর ভিতর কীভাবে থাকবো, কিন্তু এটা প্রথম পর্যায়ে হয়, সবারই হয়, আপনার জায়গায় অন্য কেউ থাকলে তারও হবে। সো প্র্যাকটিস করে দেখেন না কি হয়। এবার তিন নাম্বার যেটা, সেটা হলো শারীরিক ব্যায়াম বা একটা স্বাস্থ্যকর জীবনযাপন তৈরি করা, মানে হেলদি একটা লাইফস্টাইল তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। শারীরিক ব্যায়াম আপনি যে কোনোটাই করতে পারেন। আপনি হাঁটা চলা করা, ঘরে বসে হচ্ছে যে কোনো ইনডোর যে ব্যায়ামগুলো থাকে, এক্সারসাইজগুলো, সেগুলো করতে পারেন, যেমন ইয়োগা করতে পারেন, বা আপনি জিমে গিয়েও কিন্তু প্র্যাকটিস করতে পারেন। এটা দেখবেন আপনার অটোনমিক নার্ভ সিস্টেমকে একটা ব্যালেন্সে তৈরি করে ব্যালেন্স তৈরি করবে, এবং এর মাধ্যমে আমাদের শরীরে যে এন্ডোরফিন নামক যে হরমোনটি, সেটা নিঃসরিত হবে এবং আপনি দেখবেন যে আপনার ভিতরে মনটাকে সতেজ এবং প্রশান্ত লাগবে, শরীরটা প্রশান্ত লাগবে এবং এটা আপনার অযৌক্তিক চিন্তা বা অনৈতিক চিন্তা, অবাঞ্ছিত চিন্তাগুলো থেকে আপনাকে মুক্ত রাখবে।
এরপর খাবার দাবারের কথা বলেছি। খাবার দাবার অবশ্যই ফাস্টফুড খুবই সহজ, মোবাইলে কিছু চাপ দিলাম, টাকা আছে, বিকাশে টাকা আছে, নগদে টাকা আছে, ডিবিবিএল টাকা আছে বা কার্ড আছে, পেমেন্ট করলাম, খাবার চলে আসলো, খেলাম। এই জায়গাটাতে চর্বিযুক্ত খাবার দূরে রাখেন। আপনি বাসাতে বসে যেটা আপনি করতে পারেন, যে বাসাতেই খাবারগুলো তৈরি করেন এবং সেখানে আপনার খাবার দাবারের জায়গাটা শাকসবজি অবশ্যই আপনি খাবেন, কারণ বর্তমান সময়ে আমাদের এতটাই স্ট্রেস হয়, বাইরে বের হলে স্ট্রেস হয়, আবার হচ্ছে যে দেখা যায় যে অনেক কিছু নিয়ে টেনশনে থাকতে হয়। সো অবশ্যই ফলমূল, সবুজ শাকসবজি এগুলো আপনি খাবেন, বেশি করে ফলমূল খান। আপনার বাসাতে আপেল, বেদানা বা হচ্ছে যে অন্যান্য যে খাবারগুলো আপনার পছন্দের, হ্যাঁ, সেগুলো আপনারা রাখেন এবং সেগুলো খান। এটা দেখবেন আপনার শারীরিক এবং মানসিকভাবে অনেক বেশি সতেজ রাখবে। এরপর চার নম্বরে যেটা, সেটা হলো পরিবারের বন্ধুদের সহায়তা। আপনারা দেখবেন যখন মনটা খারাপ থাকে না, আমার আশেপাশে যারা আছে তাদের কাছ থেকেও কিন্তু আমি কিছু হেল্প নিতে পারি আমার মনটাকে ভালো রাখার জন্য। কিন্তু এই জায়গাটা আমরা তৈরি করি না বা এটা আমরা করিই না আদৌ। হ্যাঁ, যে মানুষের সাথে কথা বলবো, কি বলবো, আমার মনটা ভালো নাই, কথা বলবো না, ঘুমাই। সো এই জায়গাটাতে আপনার মনের কষ্টগুলো, মনের যে অনুভূতিগুলো, খারাপ লাগার অনুভূতিগুলো, সেগুলো আপনার খুব কাছে যে আছে তাদের সাথে শেয়ার করেন, তাদের কথাগুলো বলেন যে আমার এই মনগুলো, মনটা এইভাবে থাকছে, কারণ অনুভূতিগুলো এইভাবে এইভাবে আমাকে প্রবলেম করেছে, এই সময় এই জিনিসগুলো হয়েছিল। তবে এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, সবাইকে বলবেন সে তেমন না। এমন কাউকে বলবেন যে আপনার এই কথাগুলো গোপন রাখবে এবং এই কথাগুলো পরবর্তীতে শোনাবে না। দেখেন, এটা করতে কিন্তু আপনাদের প্রফেশনালের কাছে আসতে হচ্ছে না, কোনো রকম ফাইন্যান্সিয়ালের কোনো ব্যাপারও নাই। সো এটা অবশ্যই আপনার বাসাতে বসে কিন্তু এটা প্র্যাকটিস করবেন, এটা খুব বড় একটা ভালো কাজ করে। আপনি যখন কথা বলবেন, আপনি যদি কাঁদতে ইচ্ছা হয় তাকে সামনে রেখে বলবেন আমি একটু কান্নাও করবো, তুমি আমাকে থামাবো না। হ্যাঁ, সো এটা প্র্যাকটিস আপনারা করতে পারেন। পাঁচ নাম্বার যেটা বলবো, সৃজনশীল বা ক্রিয়েটিভ যে কাজ থাকে সেগুলোকে আপনি নিজেকে নিয়োজিত রাখা। ক্রিয়েটিভ বিষয়ে কি থাকে, মনে করেন আপনি একটু নেটে সার্চ দেন যে আপনার মেন্টাল হেলথ ভালো রাখার জন্য ক্রিয়েটিভ কোন পদ্ধতি আছে, যেটা দেখবেন যে আর্ট থেরাপি আছে, এটা একদম খুব ভালো কাজ করে যে আপনি একটা আর্ট করবেন, হ্যাঁ, বা হচ্ছে যে একটা আর্ট করা আছে সেখানে আপনার পছন্দ মতো কালার তৈরি করবেন। সো এগুলো কিন্তু এই যে হিস্ট্রিয়া রোগের জন্য খুব ভালো কাজ করে। বা আপনি নতুন কিছু প্র্যাকটিস আপনি শুরু করবেন, হয়তো বা হতে পারে যে আপনি নতুন একটা স্কিল শিখলেন যেটা আপনাকে হেল্প করবে, হয়তো বা আপনি গান গাওয়ার পরিকল্পনা করেছিলেন অনেক দিন ধরে, করা হয়নি, সেটা চেষ্টা করতে পারেন। বা আপনি আর্ট তো কথা বললামই, বা আপনি গিটার বাজানো বা অন্য কোনো বিষয় যেটা আপনাকে খুব ভালো লাগে সেটাকে নিজেকে নিয়ে যেতেও আপনি কিন্তু রাখতে পারেন, এটা আপনাকে ভালো রাখবে। ছয় নম্বরে যে বিষয়টি সেটা হলো প্রফেশনাল হেল্প নেওয়া। এখন এই যে প্রফেশনাল হেল্পটা আপনি কোথা থেকে নেবেন, এটা কিন্তু একটা চ্যালেঞ্জ থাকে। আমি বলবো আপনি অবশ্যই আপনি দেখে নেবেন যে আসলে যারা ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট তারা কি আসলে প্রফেশনালি কতটা দক্ষ, সে পড়াশোনা বা তার ইনস্টিটিউশন, তার এক্সপিরিয়েন্সগুলো কতটুকু বা কত সময় ধরে সেটা দেখে নেবেন। তাহলে দেখবেন যে হিস্ট্রিয়ার যে সমস্যা সেটা তারা খুব সুন্দরভাবে মোকাবেলা করতে পারবে। কারণ হিস্ট্রিয়ার রোগটা তো এইরকমই যে তার ফিজিক্যালি বিভিন্ন রকমের লক্ষণ আছে, সে নিজে নিজে বলছে আমার এই কাজগুলো হচ্ছে, এই সমস্যাগুলো হচ্ছে, কিন্তু আসলে তো এটা থেকে সে বের হতে পারছে না, কারণ সমস্যাটা হলো মনে, আর মনটা হলো আমাদের ব্রেন। এখন সেই ক্ষেত্রে আপনি যদি বাংলাদেশে থাকেন, বাংলাদেশের বাইরে গেলেন, অন্য অন্য ডাক্তার দেখালেন, কি লাভ হবে? হবে না। আপনি কেবলমাত্র যারা সাইকাট্রিস্ট রয়েছেন বা সাইকোলজিস্ট রয়েছেন তাদের কাছে যেতে হবে। কারণ এই চিকিৎসা আপনার দুই ধরনেরই করতে হবে। একটা হলো ওষুধের চিকিৎসা, যদি খুব বেশি সমস্যা তৈরি হয় যেটা সাইকাট্রিস্টে করেন, এবং ওষুধ ছাড়া চিকিৎসা যেটাকে বলা হয় কাউন্সেলিং বা সাইকোথেরাপি, যেটা করবেন একজন প্রফেশনাল ক্লিনিক্যাল অথবা কাউন্সেলিং সাইকোলজিস্ট। এর বাইরে আর কিছু নেই। আপনি কোথাও কোনো কিছু করে কোনো রকমের এখান থেকে আপনি মুক্তি হতে পারবেন না। সো ভিডিওটি একটু বড় বানালাম কারণ এই ধরনের সমস্যা অনেক বেশি থাকে। মানসিক সমস্যার ক্ষেত্রে এই হিস্ট্রিয়া একটা রোগ, আর একটা হলো সিজোফ্রেনিয়া আছে, যেখানে এই লক্ষণগুলো যখন হয় তখন মানুষ মনে করে যে তাকে ভূতে ধরেছে, তাকে পরীতে ধরেছে, বা এরকম অনেক রকমের মানে নিজেদের ভিতরে কুসংস্কার থাকে। সো সেই জন্য আমি একটু মোটামুটি বড় করেছি, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অলরেডি যারা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যে আপনারা অনেক কিছু শিখেছেন। তারপর আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো ব্যক্ত করতে পারেন, বলতে পারেন যে আপনার পরিবার বা আপনার প্রতিবেশীদের ভিতরে এরকম কোনো ঘটনা হয়েছিল কিনা, তারা কীভাবে চিকিৎসাটা নিয়েছিল, এটা যদি আপনারা বলেন আমি অবশ্যই আমার আমি এবং আমাদের প্যানেলে যারা আছে ইউটিউব চ্যানেলটাকে গ্রো করার জন্য বা আপনাদের হেল্প করার জন্য সবাই কিন্তু আপনাদের এই জায়গাটাকে হেল্প করবে আশা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।